CoxsBazar সদরে বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে পানিতে ডুবে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃত যুবকের নাম রহিম। ঘটনাটি ঘটে শুক্রবার ৪ জুলাই সন্ধ্যা ৬টার দিকে। কক্সবাজার সদর উপজেলার একটি পুকুরে বন্ধুদের সঙ্গে গোসল করতে নামলে রহিম হঠাৎ পানিতে তলিয়ে যান। ঘটনাস্থলে থাকা লোকজন উপজেলা নির্বাহী কর্মকর্তার নিরাপত্তায় নিয়োজিত আনসার ক্যাম্পে খবর দিলে তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখান। ইনচার্জ মেহেদী হাসানের নেতৃত্বে কামাল হোসেন, আব্দুল মুবিন সহ তিনজন আনসার সদস্য জীবনের ঝুঁকি নিয়ে রহিমকে উদ্ধার করেন। পুকুরের মাঝখান থেকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে রহিমকে দ্রুত কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয়, তবে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রহিমের মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। তবে সময়মতো সাহসী উদ্ধার অভিযানে ঝাঁপিয়ে পড়ায় আনসার বাহিনীর সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন উপস্থিত জনতা ও রহিমের পরিবার।
পড়ার কারণে আমাদের শরীরে মানে বিভিন্ন কাদা লাগছে, তার জন্য আমরা সবাই মানে ভাবছি উপজেলা পুকুরে একটু ধুয়ে ফেলবো, ধুয়ে বাসে যাবো। না হলে হ্যাঁ
এটা কয়টার দিকের ঘটনা? পাহাড়ের দিকে কয়টার দিকে ঘটনা যান নাই?
পাহাড় দিকে কিছু হয় তো, পাহাড়ে গেছি, পাহাড়ে তো ঘটনা কিছু হয় নাই।
হ্যাঁ, মা কয়টার সময়, কয়টার সময় এটা?
পাহাড়ে গেছি আপনার 2টার সময়, ওখানে না গেছি 2টায়, আসছি 5:30 হবে, 5:30-এ চলে আসছি।
আচ্ছা, ওখান থেকে চলে আসছেন।
ওখানে 5:30-এর পরে ওখানে আমরা পুকুরে নামছি। আমি সাঁতার জানি না, ওরা তিনজন সাঁতার জানে, ওরা তিনজন নাকি, ওরা তিনজন ওখানে মানে গোসল করতে নামছে।
হুম।
আমি পাড়ে বসে আমার জামা ধুচ্ছি, আরেকজন আমার বন্ধু আছে, আমার পাঁচজন, আরেকজন আমার, আমি বলতেছি আরে ছবি তুল, ছবি তোলার পরে মানে ছবি তুলতেছে ওরা, ওই যা আমার বন্ধু যে মারা গেছে ও মানে ডুবে যাচ্ছিল, আমার বন্ধু আরেকটা গিয়ে ওকে অনেক চেষ্টা করছে তোলার জন্য, ও শুধু আমাকে বলতেছে বন্ধু আমি আর পারতেছি, আমি সাঁতার জানি না, কিন্তু আমি অনেক মানে পারতেছি না, আপনাদের পাল দেবো আমি নিজে।
এটা কয়টার দিকে?
6টার দিকে মনে হয়, 6টার দিকে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ও আমার বন্ধু মানে পারতেছে না, তার জন্য ও উঠে গেছে, ও পড়ে গেছে। আমি অনেক চেষ্টা করছি, অনেক আমার চারজনে মানে মানুষ জড়ো করছি, ডাকতেছি, তারপর ডাকার ডাকের পরে একজন মানুষ গেছে, পারতেছে না, আবার একজন গেছে, আবার তিনজন গেছে, ওকে পাওয়া গেছে। তারপরে ওখানে লড়ছিল, ওঠার পরে
যারা গেছে তারা কি কি জানেন?
হ্যাঁ আমি একজনের পরিচয় শুনছি, আনসার বলছিল, আমি মানে ফায়ার সার্ভিস থেকে আমি ওটা নোটিস করছিলাম।
তাদের পরিচয় জানেন? বলেন বলেন। তারপর যারা আসছেন, হ্যাঁ বলেন।
তারপরে মানে আমরা আমার ও আনসার মানে আঙ্কেলটা বলতেছিল যে ওকে কুলে নিয়ে জাকা। আমি মানে ঘুরছি, ঝাঁকাছি। তারপরে আমরা আমাদের গাড়িটা টমটম ডেকে দিয়েছে, টমটমে করে এখানে চলে আসছি। এখানে চলে আসার পরে মানে ওকে অপারেশন থিয়েটারে ঢুকাইছে, আরেকজন বেহুশ হয়ে গেছে গাড়িতে, ওকে ভর্তি মানে।
আপনার নামটা এবং ঠিকানাটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মুশারফ, আমি টেকনিক্যাল কলেজে ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিচ্ছি।
মুশারফ।